কল্পনা চাকমার আর কোনো পেলে কি খবর?
আমার ইউটিউব চ্যানেলে এর আগের ভিডিওতে পাহাড়িদের কাছে পাহাড়ের অগ্নিকন্যা হিসেবে পরিচিত কল্পনা চাকমাকে নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওর কমেন্ট সেকশনের পাশাপাশি ফেসবুকের বেশ কিছু লেখালেখি আর ভিডিও দেখে অবগত হই যে কল্পনা চাকমার অপহরণ নিয়ে রয়েছে নানান মত, রয়েছে রহস্য। তাই তো প্রশ্ন থেকেই যায়, কল্পনা চাকমা আসলে কোথায় আছে?
এই নামে ছিল বুঝি কেউ, জিজ্ঞেস করো যদি কথা বলে উঠবে পাহাড়।
বর্তমানে সারা বাংলাদেশের মতো পার্বত্য জেলাগুলোতেও চলছে গ্রাফিতির কাজ। সেই গ্রাফিতিগুলোতে কোটা আন্দোলনে নিহত শহীদ আবু সাইদ, শহীদ মীর মুগ্ধসহ সেই আন্দোলনের বিভিন্ন কিছু দিক যেমন ফুটিয়ে তোলা হচ্ছে, পাশাপাশি ফুটিয়ে তোলা হচ্ছে পাহাড়িদের বিভিন্ন দুঃখ কষ্ট। সেখানেও স্থান পেয়েছে পাহাড়ি জনগোষ্ঠীর মধ্যমণি কল্পনা চাকমা, যাকে তারা উনিশশো ছিয়ানব্বই সালে হারিয়েছিল। তাদের মনে এখনও প্রশ্ন রয়েছে, কল্পনা চাকমা কি আজও বেঁচে আছে?
Bekkunore juju janangor একটি তরুণ প্রজন্ম ইয়াং জেনারেশন তারা ইচ্ছে গোদা ইয়ান হেতি মনতে বনর বা পর্যন্ত রং তুলিল গোদা এবছর সলে বেনিয়ে তুলি দিনে ইয় তলেতে বেকুন মানে বার্ষিকী পড়ুয়া ফো কলেজত ছড়িয়ে।
অন্যায়ের বিরুদ্ধে পাহাড়িদের বলিষ্ঠ কণ্ঠস্বর কল্পনা চাকমাকে নিয়ে রয়েছে কিছু মতপার্থক্য। পাহাড়ি জনগোষ্ঠীদের মতে উনিশশো ছিয়ানব্বই সালের এগারো জুন দিবাগত রাতে, অর্থাৎ বারো জুন রাতে তার নিজ বাসা থেকে সে সময় সেনাবাহিনী কর্তৃক তাকে তুলে নিয়ে যাওয়া হয়। এরপর আর কোনো খোঁজ পাওয়া যায়নি কল্পনা চাকমার। ফলে পাহাড়িরা ফুলে ফেঁপে ওঠে সেনাবাহিনীর উপর। তবে আরেক পক্ষের ভাষ্যমতে কল্পনা চাকমাকে সে সময়ের পাহাড়ি সন্ত্রাসীরা তার বাড়ি থেকে তুলে নিয়ে যায় পাহাড়ের সেনা শাসনকে প্রশ্নবিদ্ধ করতে, যার ফলে পাহাড়িদের পক্ষ থেকে সেনা প্রত্যাহারের জন্য চাপ সৃষ্টি করা হয়। এসব ছাড়াও কেউ কেউ আবার বলে থাকে কল্পনা চাকমা নিজেই আত্মগোপনে গিয়ে বর্তমানে ভারতের ত্রিপুরাতে অরুণ বিকাশ চাকমা নামের এক ব্যক্তির সাথে সংসার করছে। আসলে কোনটা সত্য আর কোনটা মিথ্যা সেটা চিন্তা না করেই আমরা যে যার মতো একটা মানুষকে নিয়ে আজে বাজে কমেন্ট করে যাচ্ছি।
যার ফলে পাহাড়িদের সাথে তৈরি হচ্ছে বাকিদের বিরোধ। সেনাবাহিনী কিংবা সন্ত্রাসীদের হাতে গুম হওয়ার জন্য কেউ কেউ মন খারাপ করে কল্পনা চাকমাকে নিয়ে যেমন আবেগঘন পোস্ট দিচ্ছে, কেউ কেউ আবার ভারতের ত্রিপুরাতে তার অবস্থানের কথা শুনে হাসি ঠাট্টা কিংবা বাজে মন্তব্য করছে। কিন্তু আমরা কেউই ভাবছি না যে আঠাশ বছর আগে হারিয়ে যাওয়া একটা মেয়েকে নিয়ে কোনো রকমের প্রমাণ ছাড়াই এসব কমেন্ট করা কতটা যুক্তিসঙ্গত। আমরা কেউই জানি না কল্পনা চাকমা আসলে কোথায় আছে, কিভাবে আছে, আদৌ বেঁচে আছে কিনা। তাই তো বলাই যায় কল্পনা চাকমার অবস্থান নিয়ে রহস্যের শেষ নেই। একজন সমতলের বাসিন্দা হিসাবে আমিও চাই এর জন্য সঠিক নিরপেক্ষ তদন্ত হোক, অবসান ঘটুক সকল রহস্যের, এবং আমার পাহাড়ি ভাই বোনদের কারোই যেন কল্পনা চাকমার মতো পরিণতি না হয় সে বিষয়ে পর্যাপ্ত নিরাপত্তা দেওয়া হোক। পাহাড়ি জনগোষ্ঠীরা পাক তাদের ন্যায্য অধিকার। মনে রাখবেন, ধর্ম, বর্ণ, গোত্র যার যার, কিন্তু এই বাংলাদেশটা আমাদের সবার। ধন্যবাদ।
জিজ্ঞেস করো যদি কথা বলে উঠবে পাহাড়।